আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কিছু টপ ক্লাস কোকা কবুতর বিক্রি হবে, সাথে ডিম বাচ্চা সহকারে, গ্যারান্টি সহকারে। আপনারা দূর দূরান্ত থেকে যারা কবুতর নিতে চান অবশ্যই অনলাইনে ডেলিভারি প্রযোজ্য, এবং যারা খামার থেকে নেবেন আসলে পারে প্রতি পেয়ারে 200 টাকা করে কম। আপনি যারা অনলাইনে নেবেন তাদের জন্য যে দাম বলা হবে সেটাই, এবং যারা খামার থেকে আসবেন আরও অন্য অন্য কবুতর নিতে পারবেন, আসলে পরে আপনার 200 টাকা করে প্রতি পেয়ারে কম। আর আপনারা যারা আমার খামারের ঠিকানা জানেন না, অবশ্যই দেখবেন আমার চ্যানেলের ভিতরে আমার ঠিকানা দেওয়া আছে এবং সম্পূর্ণ A to Z আপনারা কিভাবে আসবেন A to Z দেওয়া আছে, আপনারা অবশ্যই ওখানে যোগাযোগ করে আসতে পারবেন। তো আজকে কিছু কোকা কবুতর বিক্রি হবে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি এবং কবুতরগুলো সুস্থ সবল। আমি কিন্তু এখনও বলি তখনও বলছি, আমার এটি কোনো বাণিজ্যিক খামার না, জাস্ট আমি নিজে শখের বিষয় পালন করি। এখান থেকে কিছু বাচ্চা কিছু প্যারেন্টস আমি প্রতি মাসে সেল করি। আর এখান থেকে রিসেন্টলিও আপনারা যারা কবুতর নিয়েছেন এখনও কেউ হতাশ হননি, ভবিষ্যতে এখান থেকে হতাশ হবে না। আপনারা যেরকম আমার প্রতি বিশ্বাস আছে, ইনশাল্লাহ বাকি জীবনেও এরকম যেন বিশ্বাসটা থাকে, সেই চেষ্টা আমার থেকে সর্বদাই চেষ্টা করব। তো আপনারা যারা এখনও আমার কাছে কবুতর নিয়ে অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। এটি দেখুন একটা কোকার ডাক দেখুন ভাই, কবুতর যদি সুস্থ থাকে কোকার মেন কি ডাক, তো এরকম ডাকের চোদন দেখুন, দুটাই কিন্তু পুরুষ কোকা। দেখুন কিরা কার সাথে জোড়া বাঁধবে। তো আমার কোকাগুলো আসলে খুব ডাকের জন্য অনেক স্পেশাল এবং ডিম বাচ্চা তো আছেই। আপনারা দেখছেন যে রিসেন্টলি আমার কিছু কোকা বাচ্চা ফুটছে, সেই বাচ্চা সহকারে বিক্রি করা হবে। এবং কোকার গায়ে দেন যেরকম তেল চুপচুপ করে না, ঠিক এরকম চুপচুপ করে। ভাই আমি কবুতরগুলো কিন্তু খুব যত্ন করে পালন করি। এই দেখুন একটা শাটিনের বাচ্চা, এটা আপনার গেল মাসে হয়েছে। তো দেখুন কোকা আমার খামারে কোকা 8 থেকে 9টা আছে এবং বাচ্চা সহকারে আপনার হয়তো 11টা না 12টা আছে। টোটাল আপনার 5 পেয়ার আছে, এখান থেকে 3-4 পেয়ার বিক্রি করব। তো আপনারা যারা এখনও অর্ডার করেনি দ্রুত কনফার্ম অর্ডার করে দেবেন। এবং যদি আপনারা কবুতর প্রেমী হন, কবুতর ভালো লাগুক বা না লাগুক, আপনারা একটা কমেন্ট করবেন। আর আপনারা কার কোন জাতের কবুতর পছন্দ আপনারা যদি আমাকে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি যদি আমার কাছে থাকে অবশ্যই আপনাদেরকে 100% ডিম বাচ্চা গ্যারান্টি এরকম কবুতর দেওয়ার চেষ্টা করব। আর না থাকলে তো নাই, কারণ আমি কখনো কিনে কোনো কবুতর কালেকশন করে দিই না, যেটা আমার কাছে আছে এটাই আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা কবুতর পালন করবেন অবশ্যই আপনাদের শুভকামনা রইল। কবুতর পালন করার আগে অবশ্যই আপনারা খামার থেকে যদি কবুতর নিয়ে পালন করেন, যেখানে ডিম বাচ্চা গ্যারান্টি, সেই কবুতরগুলো পালন করে হয়তো আপনার কবুতর সেক্টর থেকে লাভবান হবেন। আপনাদের কাছে কবুতর বিক্রি করেই যে আমার সব কিছু শেষ তা না। আপনারা কবুতর কিনে যদি সাফল্য পান না পান তাহলে কিন্তু আমার কাছ থেকে কবুতর কিনবেন না এবং নতুন একটা উদ্যোক্তা নষ্ট হবে। আমি চাই না যে কোনো উদ্যোক্তা নষ্ট হোক। আপনারা এমন কিছু কবুতর কিনবেন যে কবুতরগুলো হয়তো বাজার থেকে 200 টাকা বেশি লাগে, যে কারো কাছ থেকে কিনতে পারেন, কিন্তু কবুতরগুলো খামার থেকে কেনার চেষ্টা করবেন। এবং যারা আসলে ওই ব্রিড নিয়ে কাজ করবেন না তাদের কাছ থেকে যদি কবুতর কেনেন অবশ্যই আপনারা অনেক সফলতা পাবেন। কারণটা কি যে খামারিরা কিন্তু অনেক শৌখিনভাবে কবুতরগুলো পালন করে, ব্যাপারীরা তেমনটা করে না, এটা আপনারা জানেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা বাকি জীবন যেমন সাপোর্ট করবেন ইনশাআল্লাহ সামনেও করবেন।